Good morning, চলো তোমাদেরকে সাথে নিয়ে নতুন আরেকটা দিনে শুরু করা যাক। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি ঘরটা ঝাড় দিতে। এখন যেহেতু জ্যাঠা জেঠিরা আমাদের সাথে রয়েছে, তো জ্যাঠা জেঠিরা এই ঘরে ঘুমোচ্ছে আর আমরা পাশের রুমে ঘুমোচ্ছি। তো সেই জন্য চলে এসেছি ঘরটা ঝাড় দিয়ে নিতে। আগে আগে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপরে বাইরেটা একটু ঝাড় দিয়ে নিলাম। তারপরে চলে এসেছি দেখো রান্নাঘরে এসে গ্যাসের ওভেন টোভেনগুলো একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। এখন যেহেতু কদিন আমাকে সকালবেলা উঠে রান্না করতে হচ্ছে না, সেই জন্য আমি একটু লেটে লেটেই রান্নাঘরে আসছি, কারণ জ্যাঠা জেঠি যেহেতু রয়েছে আমার কাছে, তো জ্যাঠা গিয়ে ওকে খাবারটা দিয়ে আসে সকালবেলা, সেই জন্য আর আমার সকালবেলা উঠে রান্না করে দিতে হয় না ওকে। তো সেই জন্য আমি ধীরে সুস্থে আস্তে আস্তে সমস্ত কিছু করে সবাইকে একটু চাটা করে দিয়ে তারপর যাই রান্নাঘরে। দেখো তারপরে রান্নাঘরের কাজ কমপ্লিট করে জামাকাপড় চেঞ্জ করে বাইরেটা একটু ধুতে গেছিলাম। সকালবেলা আমার একটু বাইরে আসা হয়নি, তো পরেই এসেছি। এসে ভাবলাম ধুয়ে দিই, বাইরেটা ধুয়ে দিয়ে এসে আমি ভাবলাম একটুখানি সকাল সকাল সেদ্ধ ভাত করে দিই, সেই জন্য সবার জন্য সেদ্ধ ভাত বসিয়েছিলাম। ভাতটা হতে হতে এই ঘরে এসে দেখি বাবু সমস্ত খেলনা ও নিচে ছড়িয়ে ছিটিয়ে নিয়েছে। এখন এগুলোকে গুছিয়ে তারপরে আমি আজকে ভেবেছি একটুখানি আমরা biriyani বানাবো, তো সেই জন্যে সমস্ত কিছু প্রিপারেশনও এখনও কিন্তু বাকি রয়েছে। তো প্রথমেই ভাবলাম একটুখানি বেরেস্তা বানাবো, বিরিয়ানিতে না বেরেস্তা আমার ভীষণ ভালো লাগে, তো সেই জন্যে বাড়ি থেকে আনা হয়েছিল ছোটো পেঁয়াজ, সেইগুলোই কাটতে আমাদের অনেকটা টাইম চলে গেছে। আর দেখো তারপরে নিয়ে এসেছি মাংস, মাংসটা এখন আমি ধুতে বসেছি। এখনও আমাদের খাওয়া দাওয়া হয়নি, আমি সবাইকে বললাম খেয়ে নিতে। আমি মোটামুটি সমস্ত কিছু গুছিয়ে রেখে তারপর ভেবেছি খাবার খেতে যাব, কারণ খাবার খাওয়ার পরে না একটু রেস্ট না করলে আর কোনো কাজ করতে ইচ্ছে হয় না। তো সেই জন্য আমি মোটামুটি কিছুটা গুছিয়ে রেখে তারপর গেছি খাবার খেতে, খেয়ে একটু রেস্ট করে দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমে ভেজেছি বেরেস্তাটা, আর বেরেস্তা ভাজার জন্যে না কড়াইটা দেখো কেমন একটা হয়ে গেছে, অনেকটা যেহেতু বেরেস্তা করেছি সেই জন্যে। তারপর একটু আলু একটা সিটি দিয়ে রেখেছিলাম, সেই আলুগুলো আমি একটু ওই তেলের মধ্যেই ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে দেখো আমি ভাতটা কিন্তু আগে করে নিয়েছি যে একটু ঠান্ডা হয়ে যাবে আর মাংসটা হয়ে গেলে তারপর দমে বসাতেও আমার সুবিধা হবে। তো সেই জন্যে ভাতটা আমি আগে করে নামিয়ে রেখেছিলাম, আর এখন করতে এসেছি মাংসটা। মাংসটা হয়ে গেলে তারপরে কিন্তু আমি দমে বসাবো মোটামুটি আধা ঘন্টার জন্যে। আর এখানে দেখো সমস্ত প্রিপারেশান করতে আমি এই হাঁড়িটার মধ্যে যেহেতু দমে বসাবো, তো এই হাঁড়িটা আমি প্রথমে ভাত করেছিলাম, দিয়ে এটাকে একটুখানি পরিষ্কার করে নিয়ে লেয়ারগুলো করে নিচ্ছি, করে নিয়ে মোটামুটি আধা ঘন্টার জন্য এটা দমে বসিয়ে রাখবো। আর জানো তো আজকে যেহেতু ওর রেস্ট আছে, ভেবেছিলাম আজকে কোথাও একটু বাইরে যাব, তো ও বললো যে চলো রথের দিন তো রথ দেখতে, শুধু রথ দেখে বাড়ি চলে এসেছিলাম, আজকে তোমাদেরকে একটু মেলা দেখাতে নিয়ে যাব। তো সেই জন্য দেখো বিরিয়ানিটা খাওয়া দাওয়া করে বললাম তাহলে চলো যাই, এখনই সন্ধ্যার একটু আগে আগে আমরা বেরিয়েছি সবাই মিলে রথের মেলা দেখার জন্যে। এই মেলাটা কিন্তু 15 থেকে 20 দিন এখানে থাকে। আর আজকে জানো তো আমরা মেলার একদম উল্টো দিক দিয়ে ঢুকেছিলাম, তো সেখানে একটা পার্ক আছে, তো ভাবলাম এই পার্কটাও একটু ঘুরে যাই, যেহেতু এখনও একটু বেলা রয়েছে, তো সেই জন্য দেখো পার্কের মধ্যে ঢুকেছিলাম। পার্কের ওখানে না প্রচুর বাদুড় থাকে, সেই জন্যে কেন জানি না সবাই ওই পার্কের নাম দিয়েছে বাদুড় পার্ক, তো সেইভাবেই চিনি। আর তারপরে দেখো মেলার একদম লাস্টের সাইড দিয়ে ঢুকেছিলাম, ঢুকেই প্রথমে কয়েকটা দোকানপাট দেখছিলাম। চলে গেলাম একটুখানি ঠান্ডা খেতে। আমার না এই ককটেলটা খেতে ভীষণ ভালো লাগে, তো এখানে মেলায় গেলে আমি একটা হলেও একবার হলেও খাই, তো সেরকমই আজকে খেয়েছিলাম, কিন্তু আজকেটা না অতটা টেস্ট লাগেনি। তারপরে দেখো বাবুর জন্য একটা ব্যাগ খুঁজছিলাম, ওকে দেওয়ার মতো সেইভাবে কোনো ব্যাগ কিন্তু ওখানে আমি পাইনি, তো সেই জন্য কোনো ব্যাগ নেওয়াও হয়নি। আর দেখো চলে এসেছি তারপরে একটা দোকানে, সেখান থেকে বাবুর জন্যে দু একটা খেলনা নিচ্ছিলাম, আর আমি কয়েকটা জিনিস নিয়েছি, সেটা অবশ্যই তোমাদের সাথে পরে একটা টাইমে শেয়ার করব, আজকে হয়তো আর হবে না শেয়ার করা। তারপর আমরা চলে এসেছি রথের কাছে। আর এই দেখো রথের দড়ি, যেহেতু রথের দিন আমরা রথের দড়ি কেউই ছুঁতে পারিনি বা ধরতে পারিনি, তো এখানে দেখো রথটা সেদিন দেখিয়েছিলাম নর্মাল ছিল, কিন্তু আজকে দেখো রথটা কত সুন্দর সাজিয়েছে। তো আমরা সবাই একটুখানি রথের দড়িতে হাত দিচ্ছিলাম। তারপরে বাবু বললো একটুখানি এতে চড়বে এই গাড়িগুলোতে, তো সেই জন্যে ওকে চড়ানো হলো। তারপর ওর বাবা বললো চলো একটুখানি মেহেন্দি করবে, তো আমি বললাম ঠিক আছে চলো। প্রথমে লোকটা না আমাকে বললো 20 টাকা, কিন্তু তারপরে নিয়ে নিয়েছে 40 টাকা। যাই হোক, আজকের মেলাটা আমরা এইভাবেই দেখলাম। তোমাদের কেমন লাগলো?